আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহ রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা। হে প্রতিপালক রব মাবুদ আল্লাহ, আমরা নিজেদের পারে নফসের পারে জুলুম করেছি। ওয়া ইল্লাম তাগফির।
গরমে যাইয়া এক ট্রিপ দুই ট্রিপ দেওয়ার পর এক ঘন্টা আধ ঘন্টা জিরিয়ান লাগে। এই জন্য এই যে স্যালাইন দিতেছে, পানি দিতেছে, এতে আমাকে উপকার আছে, শরীর সুস্থ থাকে খাইয়ে।
পানি একটু আনা, যখন আর এক ঘন্টা চালায় মানে এরকম তো।
জানেন যে ঝালকাঠিতে একেবারে প্রায় আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি তাপমাত্রা বহন করতেছে। এই তাপদাহে আমাদের রাস্তায় খেটে খাওয়া মানুষজনের অনেক কষ্ট হতেছে। এর জন্য আমরা ইয়ুথ অ্যাকশন সোসাইটির মাধ্যমে আজকে পানি এবং খাবার স্যালাইনের ব্যবস্থা করেছি, যেন পথিক মানুষের একটু যদি উপকৃত করতে পারি। এবং এই যে আর গরমে পানি শূন্যতা বা অন্যান্য রোগে যে আক্রান্ত হয়, এর জন্য এর উপায় হিসাবে আমরা ঠান্ডা জায়গা এবং ছায়াযুক্ত জায়গা এবং তরল জাতীয় খাবারের পরামর্শ দিচ্ছি। তার সাথে সকলকে আমরা খাবার স্যালাইন এবং পানি বিতরণ করছি। আমি ইয়ুথ অ্যাকশন সোসাইটির সফলতা কাজ কামনা করছি এবং ইয়ুথ অ্যাকশন সোসাইটি আপনারা জানেন সবসময় ভালো কাজের সাথে থাকে এবং ভালো ভালো কাজ নিয়ে তারা নিয়মিত কাজ করে, তারা জনগণের সবসময় পাশে থাকে। ধন্যবাদ সকলকে।
এই মুহূর্তে স্বাস্থ্যবার্তা হলো যে আমরা গরম যখন চরমে সবাই চলি নিয়মে, এটা হচ্ছে আমাদের স্লোগান। এই স্লোগানের ইয়া হলো যে আমরা সবাই প্রয়োজনে, আপনারা আমরা সবাই প্রয়োজন ছাড়া কেউ ঘরের বাহির বের হব না। আর ঘরের ঘরের বাহির বের হলেও আমরা অবশ্যই ছাতা বা যে কোনো টাইপের মাথায় ছায়ার ব্যবস্থা করব এবং ছায়াযুক্ত স্থানে থাকবো। গরমে বেশি সময় রোদে কাজ করব না এবং রোদ থেকে বাসায় আসার পরে আমরা কিছু সময় বিশ্রাম নেব। শরীরের ঘামটা শুকিয়ে যাওয়ার পরে আমরা গোসল করে প্রয়োজনে একাধিকবার গোসল করা যেতে পারে। এবং বাচ্চাদের, বৃদ্ধদের এবং যারা অসুস্থ তাদেরকে কোনোভাবেই একমাত্র খুব জরুরি প্রয়োজন ছাড়া কোনোভাবেই ঘরের বাহির হওয়া যাবে না। আর প্রচুর পরিমাণ পানি খাইতে হবে, তরল খাবার খেতে হবে এবং মৌসুমি ফল এগুলা খেতে পারে। এবং বাসায় থাকলেও যারা বাসায় অবস্থান করবে তারাও সুতির এবং ঢিলে ঢালা কাপড় চোপড় ইউজ করবে, যাতে অতিরিক্ত ঘাম হয়ে কেউ হিট স্ট্রোকে আক্রান্ত না হয়। কারণ আমরা জানি আবহাওয়া খুবই গরম, এই গরমে অনেকে অসুস্থ হয়ে পড়তেছে এবং ইভেন বাংলাদেশে দুই এক জায়গায় এই গরমে লোকজন মারাও যাচ্ছে হিট স্ট্রোকে আক্রান্ত হয়ে। আমরা চাই না ঝালকাঠিতে এরকম কোনো ঘটনা ঘটুক। ধন্যবাদ সবাইকে।
Thank you sir.